আমি ভেবেছিলাম পিহুর বাবা ইলেকশন ডিউটিতে চলে গেলে আমার হয়তো সেরকম কোনো কাজ থাকবে না। আমরা যখন বসে আলোচনাও করতাম তখন বলতাম যে অসুবিধা নেই, সেরকম তো কোনো কাজ থাকবে না বাড়িতে, টুকটাক বাজারঘাট সমস্ত কিছু আমি ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু পিহুর বাবা ইলেকশন ডিউটিতে যাওয়ার পর এখন বুঝতে পারছি যে ঘরের কাজ কিন্তু সমপরিমাণেই রয়েছে, ঘরের কাজে কিন্তু কোনো কমতি হয়নি। হ্যাঁ, শুধুমাত্র রান্নায় হয়তো একটু কম হয়েছে, যেখানে চারজন মানুষের রান্না করতাম সেখানে তিনজনের জন্য করতে হচ্ছে, তো পরিমাণটাও কম করতে হচ্ছে আর পদটাও অল্পই করতে হচ্ছে। রান্নার দিকটা একটু কমেছে, কিন্তু বাকি সমস্ত কাজ কিন্তু আমার সমানই আছে। অনেক দিন ধরে ভাবছি এক্সট্রা যে সমস্ত কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করে রাখবো কমপ্লিট করে রাখবো, কিন্তু না সময়ই পাচ্ছি না। তো আমি যখন এই কথাটা মানে মনে নিজেকেই বলি যে আমি সময় পাচ্ছি না, তখন মনে মনে ভাবি যে পিহুর বাবা বাড়িতে নেই তাতেও আমি সময় পাচ্ছি না, তাহলে ও বাড়িতে থাকলে কি করে সময় পাই, আমি সেটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে না, পিহুর বাবা বাড়িতে থাকলে একটা এনার্জি থাকে, আর ওর বাড়িতে নেই বলে না সেই এনার্জিটা অনেকটা ডাউন হয়ে গেছে, যার জন্য ভিডিও করতে ভালো লাগে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না। হ্যাঁ, রেগুলার যে সমস্ত কাজকর্ম যেগুলো আমাকে করতেই হবে সেগুলো হয়তো করছি, বাকি যে এক্সট্রা কাজকর্মগুলো পড়ে রয়েছে সেগুলো আমি কিছুতেই করতে পারছি না। যেমন ঘরের একটুখানি ঝুল ঝাড়তে হবে, আলমারিটা ভালো করে ডিপ ক্লিন করতে হবে, মানে ভালোভাবে সমস্ত কিছু গুছাতে হবে। কারণ দেখবে জামা কাপড় না ইউজ করতে করতে আবার ভাঁজ করে রাখতে রাখতে সেই সেই রকম থাকে না, মানে নতুন করে আবার কিছুদিন পর পর গোছাতে হয়। তো আমার আলমারিটাকেও সেরকম গোছাতে হবে। তো এদিকে দেখো ওদের দিয়েও একটু একটু কাজ করিয়ে দিলাম, ওদের বললাম নিজেদের খেলনাগুলো নিজেদের তুলতে হয়, তো একটু একটু শেখো। আমার মেয়েটা একদমই কাজ করতে চায় না, ওকে যদি কোনো কিছু করতে বলি তাহলে আমাকে একদম উত্তর দিয়ে দেবে যে এগুলো আমি কেন করবো, এগুলো তোমার কাজ হবে। তো ওকে আমি এটাই বোঝানোর চেষ্টা করি যে কাজ কারো একার হয় না, সবাইকে একটু একটু কিছু না কিছু করতে হয়। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ওই ঘরও পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর কিছু জামা কাপড় আছে ওগুলোকে ভাঁজ করতে হবে। দেখো তোমাদের সাথে মনের কথাগুলো বলতে বলতে তোমাদের ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় চ্যানেলে আঠেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। সত্যি কথা বলতে তোমরা যদি পাশে না থাকতে না, আমি কখনোই এত দূর এগোতে পারতাম না। আমার যখনই মাঝে মধ্যে ভিডিও করার ইচ্ছেটা ডাউন হয়ে যায়, তখন যখন তোমাদের কমেন্টগুলো পড়ি না, তখন অটোমেটিক তখন মনে হয় যে না আমি ভিডিও করি, আমার ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, রিপ্লাই করতে। হ্যাঁ, আমি কিছুদিন ধরে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে পারছি না, তার একমাত্র কারণ হচ্ছে পিহুর গরমের ছুটিতে অনেক হোমওয়ার্ক এসেছে, তারপর টিউশনের হোমওয়ার্ক আছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে না, তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, মানে একটুখানি এনার্জিটাও ডাউন হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে সেই কমেন্টগুলো লেখার সময় পাচ্ছি না আমি।
যার জন্য তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি আর প্রত্যেকের কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কারো কারো কোনো প্রশ্ন থাকলে আমি রিপ্লাই করারও চেষ্টা করি। হ্যাঁ, আমিও হয়তো এখন কিছুদিন ধরে রিপ্লাই করতে মানে মুখে হয়তো ভিডিওর মাধ্যমে তোমাদের রিপ্লাই করতে পারছি না, তবে ভাবছি নেক্সট ভিডিও থেকে আবার কন্টিনিউ করার চেষ্টা করব। তোমরা পাশে থেকো প্লিজ, সত্যি বলছি, তোমরা পাশে না থাকলে আমি কখনোই এত দূর এগোতে পারতাম না, আর তোমরা পাশে আছো বলেই এতটা এগোতে পেরেছি। তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর এদিকে দেখো পিহুকে পড়াতে বসেছিলাম, খুব ঝামেলা করছিল, তার জন্য ওকে আবার একটুখানি টিভি চালিয়ে দিলাম। আর টিভিতেই মাংকি কার্টুন দেখতে খুব পছন্দ করে। তারপরে ওই জামা কাপড়গুলো ভাঁজ করছি আর পিহুকে নিয়ে বসেছি। তো হোমওয়ার্কগুলো নিজে নিজেই করে, ম্যামও বলেছে যে ওকে নিজেই করতে দিতে, যার জন্য আমি শুধু পাশে বসে থাকি আর ও নিজের কাজগুলো নিজেই করে। আর এই জামা কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, অনেক জামা কাপড়ই একসঙ্গে ধুয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো জমা হয়েছিল। তো ভাবলাম যে না, সকাল সকালই ভাঁজ করে নিই। পিহুর বাবা বাড়িতে থাকলে তো আরও সকালে ভাঁজ হয়ে যেত, ও বাড়িতে নেই বলে হয়তো একটুখানি লেটও হয় সমস্ত কাজকর্মই, মানে তাড়াহুড়ো করে কোনো কাজকর্মই করি না, ওই ধীরে ধীরে সমস্ত কিছু করতে থাকি। তো এদিকে কিছু অল্প কিছু বাসনও ছিল, সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। তোমরা দু একজন ভাবছো হয়তো আমি তোমাদের নাম নিতে ভুলে যাচ্ছি, কিন্তু একদমই না, তোমাদের নাম নিতে আমি একদমই ভুলিনি। সত্যি কথা বলতে না, কমেন্টগুলো লেখা হচ্ছে না, যার জন্য তোমাদের নাম নিতে পারছি না। আর আমি তোমাদের কাউকেই ভুলিনি, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো প্রত্যেককে আমার মনে আছে। আর সত্যি কথা বলতে তোমাদের কমেন্ট পড়তে পড়তে একটা অভ্যেস হয়ে গেছে না, তো তোমরা কেউই ভোলার মানে ভোলার মানুষ নয়, তোমাদের নিয়েই তো আমার মানে এই সমস্ত কিছু চলছে, তো তোমাদের যদি ভুলে যাই কি করে হবে বলো। হ্যাঁ, আমি কিছু কারণের জন্য, কিছু খারাপ লাগা ভালো লাগার জন্য হয়তো আমি সমস্ত কিছুটা ভালোভাবে ম্যানেজ করতে পারছি না। তারপরে ওই যে তোজোর একটার পর একটা কিছু না কিছু হয়ে থাকে, যার জন্য আমি সমস্ত কিছু একটুখানি ভালোভাবে ম্যানেজ করতে পারছি না। তো নেক্সট ভিডিও থেকে চেষ্টা করব তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করতে, তোমরা প্লিজ পাশে থেকো, ভুলে যেও না। তো এদিকে দেখো রান্নাবান্নাও শুরু করে দিলাম, ওদের একটুখানি দুধ কর্নফ্লেক্স খেতে দিয়েছি, আর তাড়াতাড়ি সকাল সকালেই রান্না বসিয়ে দিলাম আজকে। তার কারণ হচ্ছে যে তাড়াতাড়ি রান্নাবান্না করে তোজোকে নিয়ে আবার একটুখানি বিকেলের আগে একটুখানি হসপিটালে নিয়ে যাবো ডক্টরকে দেখাতে, যে পায়ের সেলাইটা কতটা শুকিয়েছে, কতটা কি হয়েছে। তার জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোজো একটু ঘুমোলে ঘুম থেকে উঠিয়ে তারপরে নিয়ে যাব। তারপরে আজকে আবার হচ্ছে আহানের বার্থডে, মানে হচ্ছে আমাদের পাশের ঘরের যে বাচ্চাটা, যাকে ভিডিওতে মাঝে মধ্যেই তোমরা দেখো, তো ওর বার্থডে আজকে। তোর বাবা নেই বাড়িতে, ওর বাবা ইলেকশন ডিউটিতে গেছে, তোমাদের এর আগে ভিডিওতে আমি বলেছি। তো ওই একটুখানি ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন হবে, তো সেখানেও যাবো রাত্রেবেলা। তো এদিকে দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে পুজোও দেওয়া হয়ে গেছে। আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওই যে বলছি দুটো বাচ্চা নিয়ে একা থাকছি না, কোন সময় কি হচ্ছে বলে বোঝানো মুশকিল হয়ে যাচ্ছে। তো হসপিটাল গেছিলাম, তারপর হসপিটাল থেকে এসে দেখো এখন ওরা দুজন মানে সবাই যাবো হচ্ছে বার্থডেতে।
আর তোজো তো খুব খুশি, যেই শুনেছে হ্যাপি বার্থডে হবে তখন থেকেই ও বলে যাচ্ছে happy birthday Tojo, happy birthday Tojo. ও সারাক্ষণ হ্যাপি বার্থডে কথাটা শুনলেই ও নিজেকেই উইশ করতে থাকে। আর এদিকে দেখো পিহু খুব খুশি, কারণ হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ডের বার্থডে, আর ওদের ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি ওকে বলছি যে না, সবাই আসুক তারপরে যাব। সবাই বলতে পাশের ঘরের আর দুটো বাচ্চা আছে, ওরা যমজ দুই ভাই, ওরাই আসবে, আর আরেকটা বাচ্চা আছে ওরা আসবে। মানে বললাম না ওর বাবা বাড়িতে নেই, যার জন্য একদমই ছোট্ট করে মানে কেকটা কেটে বাস ঘরেই সেলিব্রেশন করা হবে। সবাই এসছে পরে দেখো নিয়ে এসছি। আর এখান থেকে ভিডিওটা একটু আলাদা রকম হবে, মানে এখানে সবাই কি করছে না করছে আমি সেটাই দেখাবো, আমাকে আর দেখাবো না। কারণ হচ্ছে দেখো আমার ক্যামেরাম্যান হচ্ছে মিসিং আছে, ও বাড়িতে নেই। ও বাড়িতে থাকলে হয়তো আমি ক্যামেরার সামনে থাকতে পারি। এবার আজকে আমি ক্যামেরা করছি, আমি সবাইকে দেখাচ্ছি, আর যদিও আমাকে দেখতে দেখতে তোমরা অবশ্যই বোর হয়ে যাবে, তো তার জন্য আমি বললাম যে আমার ফ্রেন্ডদেরও বললাম যে আজকে তোমাদেরই আমি পুরো দেখাবো। ফ্রেন্ডরা বলছিল না ঠিক আছে আমি তোমাকে ধরে দিচ্ছি। আমি বললাম না আজকে আর তোমাদের সবাইকেই দেখাই, দেখো আমাকে দেখতে দেখতে সবাই অবশ্যই বোর হয়ে যাবে না। আর এদিকে দেখো নিতারাও রেডি বার্থডের জন্য। মাঝে মধ্যে এরকম ভাবি যে ভিডিও টপিক যদি চেঞ্জ করা যেত, হ্যাঁ একই জিনিস না দেখিয়ে যদি নতুন নতুন কিছু দেখাতে পারতাম, অন্য কিছু দেখাতে পারতাম, তাহলে হয়তো ভালো লাগতো, তোমাদেরও ভালো লাগতো, আমার নিজেরও দেখাতে ভালো লাগতো। প্রত্যেক দিনের কাজকর্ম দেখাতে মানে ঠিক আছে কাজকর্ম দেখতে আমারও ভালো লাগে, আমিও অনেকের ভ্লগ দেখি, কাজকর্মেরই ভ্লগ দেখি, কিন্তু না প্রত্যেক দিন হয়তো একই রকম দেখতে ভালো লাগে না, একটুখানি চেঞ্জ হলে ভালো হয়। কিন্তু কি চেঞ্জ দেবো বা কি করবো আমি কিছুই বুঝে পাই না। আর এদিকে দেখো ঘরে বেলুন টেলুনের সমস্ত কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর তোজো বলছে বেলুন
बर्थडे बोलेगा जब ये व्लॉग छोड़ेंगे, जब डालेंगे ना तो सब तुमको हैप्पी बर्थडे विश करेंगे।
মামি,
ये है हमारे बर्थडे बॉय
ও মামি এখান থেকে যাচ্ছে,
और ये है सब लोग दोस्त, आहान के दोस्त, क्लासमेट। सब लोग हाय कर दो। <laughs> मुंह में लड्डू है सबका, देखो सबका मुंह में लड्डू है।
আমি তো পুরো খতম করে মুখ ধুয়ে নিয়েছি।
हाँ।
আরে কুকুর তো তুমি
चलो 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 चलो।
मैं सुंदर सुंदर बहन हमारा बहन झूठा बहन।
আমি ভেবেছিলাম বার্থডে পুরো ভ্লগটাই ন্যাচারাল ভয়েসে দেবো, কিন্তু না গান চলছিল পাশে, যার জন্য ভয়েসটা আমাকে দিতেই হলো। তো আমি যখন শ্যুট করছিলাম তখন আমার খেয়ালই নেই যে গান চলছিল, আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে। তো আমি ন্যাচারাল ভয়েসে দেবো বলেই শ্যুট করেছিলাম। তো যাই হোক কিছু করার নেই, আর কি করবো বলো। তো এদিকে দেখো মা বাজারে থেকে কেক নিয়ে এসে, আর ক্যামেরায় হয়তো তোমরা তোজোকে দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে তোজোকে আমি কোলের মধ্যে জোর করে ধরে রেখেছি, তারপরে আরেক হাত দিয়ে ক্যামেরা করছি। কারণ হচ্ছে তোজোকে যদি এখন ছেড়ে দিই ও গিয়ে কেকটা পুরো ঘেটে দেবে, হয়তো কেকটা আগেই খেয়ে নেবে, তার জন্য ওকে আমি শক্ত করে ধরে রেখেছি। আমি বলছি যে দাদাই কেক কেটে নিক আগে, তারপরে তুমি যাবে কাছে, তো তার জন্য আটকে রেখেছি।
আর এদিকে দেখো আহান তো প্রচন্ড খুশি, কারণ ওর ইচ্ছে ছিল ওর সমস্ত বন্ধু বান্ধবী যত ফ্রেন্ড আছে সবাইকে ডেকে বড় করে বার্থডে করার, খুব কান্নাকাটি করছিল। কিন্তু দেখো যদি ছেলে মানুষ বাড়িতে না থাকে তাহলে হয়তো বড় করে বার্থডে করাটা মানে কোনো মতেই সম্ভব না। তারপরে হচ্ছে ছোট্ট বাচ্চা রয়েছে, নিতারাকে নিয়ে কোনো কিছু সম্ভব না। আমরা এই কটা মানুষই ঘরে গেছিলাম, তাতেই নিতারা এতটা কষ্ট পেয়েছে যে একটু পরে মানে কান্নাকাটি শুরু করেছিল গরমের ঠেলায়। মানে হয় না, এত ছোট ঘরের মধ্যে অনেক কটা মানুষ হয়ে গেলে ঘরে কিন্তু অটোমেটিক গরম লাগে, তো সেই জিনিসটাই ওর হচ্ছিল। তো খুব কান্নাকাটি করছিল, যার জন্য সমস্ত কিছু আমরা খুব তাড়াতাড়ি করে তারপরে বেরিয়ে এসেছি। আর দেখো এদিকে মোমবাতি বন্ধ করার প্রতিযোগিতা চলছে, মানে ম্যাজিক মোমবাতি এগুলো যতই বন্ধ করা হোক না কেন আবার অটোমেটিক জ্বলে যায়। যে এই মনের মানে আমার ভাসুরের ছেলের বার্থডেতে গিয়ে ওখানে গিয়ে প্রথম দেখেছি যে মোমবাতিগুলো ফু দিলে কিছুতেই নেবে না, ফু দিলে আবার জ্বলে যায়, মানে ম্যাজিক মোমবাতি বেরিয়েছে। তো যাই হোক ওরা সবাই মিলে মজা করছে, দেখো ফু দিয়েই যাচ্ছে, তাও কেউ বন্ধ করতে পারছে না। এটা হচ্ছে বাচ্চাদের একটা সত্যি একটা আনন্দের বিষয়, মানে এখানে যে কার বার্থডে কেউ বুঝতে পারবে না, প্রত্যেকটা মানে কেক সামনে থাকলে প্রত্যেকটা বাচ্চারই মনে হয় যেন তারই বার্থডে। তো সেইভাবে সমস্ত বাচ্চা একসঙ্গে সেলিব্রেশন করছে, তো সবাই একসঙ্গে দেখো মোমবাতি ফু দিল। তো তোজোকে দেখা যাচ্ছে না, তোমাদের তো বললামই আমি জোর করে ওকে কোলে আটকে রেখেছি, কারণ ও গিয়ে সমস্ত ঘেটে দেবে বললামই। তো চলো আহানের কেক কাটা হয়ে গেছে, এখন আমি আমার দুষ্টুটাকে ছাড়তে পারি। আর ও তো দেখো ছেড়েও দিয়েছি, আর গিয়েই সঙ্গে সঙ্গে দেখো মানে সবার আগে ওর চাই, ও নিজে হাত দিয়েই নিয়ে নেবে। তো সেরকম কেকে হাত দিয়ে নিজে নিজেই নেওয়া শুরু করেছে। এবার সব জায়গায় গিয়ে তো ভালো লাগে না, এবার যার বার্থডে সে যদি আগে কেকটা মুখে না দেয় তাহলে একদমই ভালো লাগে না, যার জন্য ওকে একটুখানি আটকে রেখেছিলাম। তো সবাই বারণ করছিল, সবাই বলছিল ছেড়ে দাও আসুক এখানে। তো আমি বললাম যে না, ওখানে গেলে সমস্ত কিছুটাই নিয়ে নেবে, আর বিশেষ করে যে ওপরে চেরিগুলো রাখা আছে ওগুলোই সব খুঁটে খুঁটে মানে সব তুলে নিয়ে নেবে নিজের হাতে, কারণ ও চেরি ফল খেতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে কাকা শ্বশুর বাড়িতে একটা চেরি ফল গাছ আছে, গাছের যে কটা ফল ধরেছে এতদিনে সমস্ত ফলই মানে ও খেয়েছে। কাকা কাকিমা সবাই ছিঁড়ে ছিঁড়ে ওর কাছেই নিয়ে আসতো। এমনকি আমরা যে কোয়ার্টারে আছি তো গাছে ফল ধরেছিল, সেই ফলটাও কাকা আমার মানে শ্বশুর দেওর যা ওদের হাত দিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে, মানে হলদিয়াতে পাঠিয়ে দিয়েছে। তো হলদিয়াতে বসেও গাছের চেরি ফল খেয়েছে। আর যখন চেরি ফলটা নিয়ে এসেছিল না, এই কথাটা তোমাদের সাথে শেয়ার কর শেয়ার করতে ভুলে গেছি সত্যি কথা। আজকে বার্থডে ভ্লগ দেখে চেরি দেখে আমার মনে পড়লো কথাটা। আর চেরি ফলটা আনার সঙ্গে সঙ্গে ওকে দিয়ে দিয়েছিল, তো ওর হাতে দিয়েছিল, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আমি তো বাড়িতে ছিলাম না, ওরা যেদিন এসেছিল সেদিন তো আমি স্কুল থেকে আস্তে আস্তে দেখি ওরা ঘরে চলে এসেছে। তো আমি এসেছি তখনই দিয়েছে, সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটা করতে পারিনি। আর দেখো সমস্ত চেরি কটাই ও খেলো। কেক বেশি ও পছন্দ, মানে কেক আমার ছেলে মেয়ে বেশি পছন্দ করে না, মোটামুটি খায়, কিন্তু ওই কেকের ক্রিম ট্রিম বা ফ্লাওয়ার আঁকা থাকে, তারপরে ওপরে যে চকলেট থাকে হোয়াইট চকলেটগুলো থাকে, ওগুলো খেতে বেশি ভালোবাসে। তো যাই হোক এদিকে কেক কাটিং হয়ে গেছে, এখন ওই টুকটাক মানে বাচ্চাদের খাবার দাবার দেওয়া হবে, কেক একটু ভুজিয়া কোল্ড ড্রিঙ্কস, তো সেগুলোই রেডি করছে। আর আমি বললাম তোমরা রেডি করো, আজকে আমি তোমাদের ক্যামেরাম্যান হয়েছি। আর সত্যি কথা বলতে দেখো আমাদের এখানকার রান্নাঘরগুলো যে এত ছোট হয় যে মানে তিনজন চারজন মানুষ দাঁড়ানোর জায়গা হয় না। দেখো আমি পেছন থেকে দাঁড়িয়ে ক্যামেরাটা উঁচু করে ধরেছি, তবেই একটুখানি দেখা যাচ্ছে। আর এদিকে দেখো তোজো রান্নাঘরে চলে এসেছে, সমস্ত বাচ্চা এক জায়গায় খেলছে, ও রান্নাঘরে চলে এসেছে, মানে ও দেখছে যে কি কি আয়োজন হচ্ছে, মানে ও এত ভালোবাসে। আর সত্যি কথা বলতে আহানদের ঘরে ও থাকে না, ওকে মাঝে মধ্যে রেখে যাই এখানে, যার জন্য ওর অভ্যেস হয়ে গেছে, ওর ভয় লাগে না এ বাড়িতে এসে। অন্য কোথাও গেলে হয়তো হট করে কোনো কিছু ধরে না বা কোনো কিছুতে হাত দেয় না, কিন্তু চেনা বাড়িতে গেলে তো একটু হাত দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।